दादा आज दादा आज पश्चिम बंगाल के मुख्यमंत्री।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্য আজকে মমতা
না, আমি হিন্দি মে যা রহা হুঁ, उसका तो
উন্নয়নের পাঁচালী নিয়ে মমতা ব্যানার্জি।
বন্দ্যোপাধ্যায় এলএনটি এলএনটি কে দায়িত্ব দিল সেতু নির্মাণ করার জন্য, এই যে গঙ্গা বুড়িগঙ্গা,
হ্যাঁ, কি কি এলএনটি কি করে সেতু নির্মাণ করবে?
আমি জানি না,
আপনাদের প্রথম কথা বলি, ওইটা হচ্ছে জাতীয় জলপথ মুড়িগঙ্গা। মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, জাতীয় জলপথের এনওসিটা দেখান। আমি মাননীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, ক্যাবিনেট মিনিস্টার মাননীয় এম এস শান্তনু ঠাকুরের সঙ্গে কথা বলেছি। রাজ্য সরকার এনওসির জন্য কোনো প্রসেসই করেনি। এক। দুই, ব্রিজটা মুড়িগঙ্গার উপরে হলেও তার অ্যাপ্রোচ রোড স্থলপথ দিয়ে হবে। No land acquisition yet. দুই, নো ল্যান্ড অ্যাকুইজিশন। তিন, সয়েল টেস্ট নেই। চার, আরএফপি বানানো হয়নি। পাঁচ, কোন কাগজে, কোন চ্যানেলে, কোন পোর্টালে টেন্ডার নোটিফিকেশন হয়েছে আমাকে কপি দিন। No tender, no work order, nothing else. এটা আরেকটি মিথ্যা। দেউচা পাঁচামিতে এক লক্ষ লোকের চাকরি বা তাজপুরে সমুদ্র বন্দর নির্মাণের মতো এটি আরেকটি ধাপ্পা। কপিল মুনির আশ্রমে গিয়ে এরকম মিথ্যাচার কেউ করতে পারে, আমি অন্তত কল্পনায় আনতে পারি না।
এক হাজার সাতশো কোটি টাকা খরচা করা হবে বলেছেন।
কে বলেছে এক হাজার চার সাতশো কোটি? আপনি আগে জাতীয় জলপথ বাংলাদেশের ওই দিক দিয়ে জাহাজ যায়, সমস্ত বাংলাদেশ কেন, আরো ডিপ সিতে যে সমস্ত দেশ আছে ওইটা হচ্ছে তার প্যাসেজ। আপনি এনওসি চেয়েছেন, দিতে হবে তো, তো রামেশ্বরমের মতো ফোল্ডার ব্রিজ করতে হবে। আপনি বলে দিলেই হবে নাকি? আপনি সামনে ভোট করবেন বলে যা খুশি, সাগরে আপনি জিতবেন না। আর ওখানে রামেশ্বরমের মতো ব্রিজ বিজেপি করবে, ভারত সরকারের অর্থে করবে, জাতীয় জলপথ ইনল্যান্ড ওয়াটার ওয়েজ করবে, আপনি করতে পারবেন না। আপনি ওয়ার্ক অর্ডার নেই, টেন্ডার নেই, জমি অধিগ্রহণ হয়নি, অ্যাপ্রোচ রোডে not a single decimal land acquired by the state government. আপনাদের বলেই যাচ্ছে পেমারুম, আপনারাও চালিয়ে যাচ্ছেন। কেন চালাচ্ছেন আপনারা জানতে চাইবেন না? এই কদিন আগে যে দুর্গাঙ্গনের নামে চিটিংবাজিটা করলো, দুটো লোক চার কোটি টাকার ল্যান্ড ফিলিং করে দিল, পেমেন্ট নিয়ে নিল। সেখানে মুসলিম ল্যান্ড ওনাররা আপত্তি করলো। ওয়ান ফাইন মর্নিং ওখানে প্যান্ডেলটা পড়ে আছে, আরেকটা জায়গায় প্যান্ডেল বাঁধিয়ে জেসিবি দিয়ে নোংরা পরিষ্কার করে আলো জ্বালিয়ে দিয়ে ফাউন্ডেশন স্টোন লেয়িং করে দিল। No tender, no work order, no design, nothing else.
এরকম তো কোনো রাজ্যে হয় না, তো হইই হবে। এই জন্যই তো ক্যাগ বলে গেছে। কদিন আগে ক্যাগ রিপোর্ট হাইকোর্টে মালদায় এসেছে, একশো কোটি টাকা দুর্নীতি হয়েছে শুধু বন্যাত্রাণে। এই যে আজকে chargesheet C B I, municipal recruitment scam, শুধু একা কামারহাটি মিউনিসিপ্যালিটিতে দুশোটা ঢুকিয়েছে, ইনক্লুডিং সুজিত বোসের দুই শালিকা। অনেকেই ভাবছেন যে সিবিআই ফাইনাল চার্জশিট মানে রিলিফ। না বন্ধু, মানি ট্রেল হয়েছে তো, পিএমএলএ কার আছে? Wait and see.
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বল
দাদা নির্বিচারে
আইনের বাইরে যেতে পারবেন না, দেশের আইন এখনো জিন্দা আছে, আমরাও ছাড়বো না। ফিরহাদ হাকিম থেকে সুজিত বোস থেকে রথিন ঘোষ থেকে সাউথ দমদমের ভাইস চেয়ারম্যান নিতাই থেকে ছাড় কেউ পাবেন না। কামারহাটির গোপাল সাহা থেকে ব্যারাকপুরের উত্তম দাস, সতেরোটা চেয়ারম্যান, ছাড় পাওয়ার কোনো জায়গা নেই। ভারতীয় জনতা পার্টিকে আনুন, মে মাস থেকে এই চোরেদের ডুগডুগি বাজিয়ে ছেড়ে দেবো,
শুভেন্দুদা, পুলিশের সাথে গোপন মিটিং করে ভবানীপুরে কি জিততে চাইছেন পুলিশ মন্ত্রী?
আপনারা উন্নয়ন
কারণ বিএলএর সাথে মিটিং করে তো কোনো সুবিধা তিনি পেলেন না।
যেতে পারবেন।
কোথায় গোপন?
বিএ বিএলএ টু দেশ ও পার্টির লোকেদের
বিএলএ টুদের সাথে, হ্যাঁ।
পুলিশ বলছে।
না, পুলিশ তো ওখানে কাজ করছে, ও ইনফরমেশন কারেক্ট। শুধু তাই নয়, ভবানীপুরে সার্ভে বিল্ডিংয়ে যারা এইআরও ইআরও আছে তাদেরকে নিয়ে গত পরশুদিন হাওড়া সদর সদনে ফিরহাদ হাকিম তিনি ওখানে একটা কর্মসূচি করেছেন, খাওয়া দাওয়া হয়েছে, ভাব ভালোবাসা হয়েছে। তাতে আপনার ইনফরমেশন কারেক্ট, কিন্তু এই ইনফরমেশনটাকেও ঠিকঠাক করার জন্য আমরাও জেগে আছি, আমরাও লেগে আছি। চুয়াল্লিশ হাজার পাঁচশো পনেরো ভোটার বাদ গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ আছে, এটুকু বলে দিই।
আপনারা মুখ্যমন্ত্রী বলছেন
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আজকে
দাদা, উন্নয়নের পাঁচালি।
মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদের।
দিল্লি দাঙ্গা মামলায় সারজুল শারজিল ইমাম আর খালিদ উমর খালিদকে আবেদন খারিজ করে দিয়েছে। গোটা বাংলা।
যে রাজ্যের লিডার অফ the house অর্থাৎ মুখ্যমন্ত্রী, তিনি অসত্য বলে যে সাংবিধানিক সংস্থাকে বিভ্রান্ত করার চেষ্টা করলে সঠিক তথ্য এবং ওনার তোলা অভিযোগগুলি খণ্ডন করার ক্ষেত্রে কিছু তথ্য দিয়ে একটি সাংবিধানিক বডি ভারতবর্ষের নির্বাচন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করা এবং মুখ্যমন্ত্রী মিথ্যাচারটাকে প্রকাশ্যে আনার দায়িত্বটা বিরোধী দলনেতার, আমার কাজের পরিধির মধ্যে এটা পড়ে, তাই আমি করেছি। এবং শুধু চিঠি বা পত্রযুদ্ধ বললে হবে না, আমি ছত্রে ছত্রে মুখ্যমন্ত্রীর যে অভিযোগগুলো সেগুলো খণ্ডন করেছি। যেমন মুখ্যমন্ত্রী বলেছেন কোনো প্রস্তুতি ছাড়াই এসআইআর প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকদের গুরুত্বপূর্ণ সাংবিধানিক দায়িত্ব থাকলেও তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবারে মুখ্যমন্ত্রীর যে অভিযোগগুলো, সেগুলো আপনি যদি দেখেন, আপনি দেখেন আমি পয়েন্ট ওয়াইজ তার উত্তর আমি দিয়েছি যে ইলেকশন কমিশন অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়ে, ট্রেনিং দিয়ে, এই রাজ্য থেকেও এক হাজারের বেশি বিএলও এই ট্রেনিং প্রক্রিয়ার মধ্যে যুক্ত ছিলেন এবং ওনার সমস্যাটা হয়েছে অন্য জায়গায়। উনি আইপ্যাককে লাগিয়ে হঠাৎ করে একটা ষাট বছর বাষট্টি বছরের লোককে এখন বার্থ সার্টিফিকেট দিতে চাইছেন। উনি বার্থ সার্টিফিকেটের আইন জানেন না, বার্থ সার্টিফিকেট এত বয়সে হয় না। উনি হঠাৎ করে ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছেন। মুখ্যমন্ত্রীর আইনের বই পড়া উচিত, কান দিয়ে না দেখে চোখ দিয়ে পড়া উচিত। উনি যদি বিরোধী দলনেতাকে কোনো মেসেজ পাঠান যে কোন বইটা কোন পাতায় আছে, আমি ওনাকে সাহায্য করতে প্রস্তুত আছি, কারণ শেখার কোনো বয়স নেই, উনি আমার থেকে বড়, শেখার বয়স থাক নেই, আমাকেও অনেক কিছু শিখতে হয়, শিখতে লজ্জা থাকাও উচিত নয়, শেখার কোনো শেষও নেই। স্বাভাবিকভাবে এটা ডোমিসাইল সার্টিফিকেট দশ বছর না হলে সে সার্টিফিকেট অ্যাকসেপ্টেড নয়, কারণ আইপ্যাকের প্রতীক জৈনের তৈরি করা ফর্মুলাতে অবৈধ ভুয়া ভোটার, ডেথ ভোটার, বাংলাদেশের অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীকে রাখার জন্য আপনি যদি দক্ষিণ চব্বিশ পরগনায় দুর্নীতিগ্রস্ত জেলা শাসক মনীষ গুপ্ত, কি গুপ্ত, সুমিত গুপ্তা, সুমিত গুপ্তাকে কলকাতা কর্পোরেশনের কমিশনার বানিয়ে বোরোভিত্তিক বার্থ সার্টিফিকেট দিতে চান, তাহলে তো অবৈধ হবেই। ইলেকশন কমিশনের সফটওয়্যার এত আপডেটেড, ওরা এআই ফটো স্ক্যান লাগিয়েছে, আপনার ভুয়া বার্থ সার্টিফিকেটগুলো বিএলওরা এবং এইআরও ইআরওরা আপলোড করছে ডিওদের কাছে, ওরা রিজেক্ট হচ্ছে। ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট রয়েছে, কাট অফ ডেট রয়েছে, সাল রয়েছে, তারপরে যদি আপনি সবাইকে ওবিসি করতে আরম্ভ করেন, ওবিসি কারা হবে তো ওবিসি কমিশন এবং ভারতবর্ষের পার্লামেন্ট বলে দিয়েছে। সেখানে হিন্দুরাও আছে, মুসলিমরাও আছে। চৌত্রিশটা মুসলিম জনগোষ্ঠী যাদের আর্থিকভাবে দুর্বল বলা হয়েছে তারা আছে, কিন্তু আপনি সবাইকে দিয়ে দিতে চাইছেন, আটানব্বই পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠীকে দিয়ে দিতে চাইছেন ওবিসি সার্টিফিকেট। ইলেকশন কমিশন সেই কথাই আইন বলেছে। কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্টের কাট আপডেটের বাইরে এবং যে কমিউনিটিগুলোকে ওবিসি সার্টিফিকেট দেওয়া যায় তার বাইরে নতুন করে ওবিসি সার্টিফিকেট দেওয়া যাবে না। তাই মুখ্যমন্ত্রী এখন মাঝপথে গিয়ে প্রথম কথা তিনি প্রথম বিএলওদেরকে চমকে দিয়েছিলেন এবং ইলেকশন কমিশনেরও কিছু ত্রুটি হয়েছে। ইলেকশন কমিশন যদি স্টেট অবজারভার বা জোন অবজারভার অনেক আগে দিতে পারতেন, তাহলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশে নভেম্বর যে চল্লিশ পঞ্চাশ লক্ষ বিএলওদের চাপ দিয়ে আপনারা অনেকেই দেখিয়েছেন, ধূপগুড়ি দেখিয়েছেন যে ডাটা এন্ট্রি অপারেটর কারা ছিল, হুগলি জেলাতে আপনারা ধরেছেন আরামবাগে, আপনাদের সব দেখিয়েছেন আপনারা। ইলেকশন কমিশন অনেক লেটে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং মিস্টার মুরুগন সহ, মিস্টার ডি অর্জুন সহ, নীলম মিনা সহ, স্মিতা পান্ডে সহ বহু জোন অবজারভার দুটো চারটে জেলা করে করে একটা অবজারভার অ্যাপয়েন্ট করেছেন, তেরো জন সম্ভবত তাদেরকে দিয়েছেন, অনেক লেট করেছেন। এবারে আপনি তখন বললেন আচ্ছা যা হয়েছে হয়েছে, আটান্ন লাখ গেছে, এবার হিয়ারিংটা সামলে নেব। ওনার সমস্যা এইটা, বিহার তো উদাহরণ, এসআইআর তো প্রথম স্টার্ট হয়েছে চব্বিশে জুনের পরে বিহারে, দেশে এসআইআর চালু হয়েছে চব্বিশে জুন, ফেজ ওয়াইজ হচ্ছে, ফার্স্ট হয়ে গেছে বিহারে। বিহারে এরাই বলেছিল এই ভোটার লিস্টে লড়বো না, তারাই তো লড়েছেন, গোহারান হেরেছেন, তারপর তো মুখ বন্ধ। সুপ্রিম কোর্টে শুধু বিহারের আরজেডি নেতারা যাননি, আপনি মহুয়া মৈত্র মাননীয় সাংসদকেও পাঠিয়েছিলেন। আপনার সরকার, পশ্চিমবঙ্গ সরকার অযাচিতভাবে পার্টি হয়েছিল, সুপ্রিম কোর্টও তো আপনাদের কথা শোনেননি। আপনি নয় ইলেকশন কমিশনকে বিজেপির দালাল বলবেন, বিজেপির পশ্চিমবঙ্গের নেতাদের বলবেন দিল্লির বাবুদের কথাই চলে, সে বলতে আপনি পারেন, কিন্তু সুপ্রিম কোর্টে আপনি যে গেছিলেন তার পরিণতি কি হলো এটা বাংলা পশ্চিমবঙ্গে জানতে চায়। আপনি যে সমস্ত লয়ারদের দাঁড় করান সেই সব লয়ারদের চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ টাকা করে মুখ খুললেই দিতে হয়।
আপনি কার টাকা দিয়ে তাদের পেমেন্ট করছেন? আমাদের টাকা দিয়ে। আমি বিজেপি, কেয়া ঘোষ বিজেপি, আপনারা সাংবাদিক ছেড়ে দেন, আমরা তো নাগরিক, আমাদের তো প্রত্যেকের প্যান কার্ড আছে, ইনকাম ট্যাক্সের ফাইল আছে। সিলিংয়ের বাইরে গেলে এখন তো নরেন্দ্র মোদীজির সরকার বারো লাখ পর্যন্ত আপনাদের এক্সাম্পট করে বিরাট সুবিধা করে দিয়েছে, বিরাট সুবিধা করে দিয়েছে মধ্যবিত্তদের। এটা একটা বড় মোদিজি যেটা দিয়েছেন, এটা আপনারা নিজেরা বুঝতে পারছেন ক্যালকুলেশন করে বছরে কত টাকা সেভ করছেন। তারপরেও আমরা তো ট্যাক্স পেয়ার, আমরা জানতে চাইবো না? আপনি এত বড় বড় লয়ার দিয়ে দাঁড় করিয়েছিলেন, অযাচিত বিহারের কেসে পার্টি হয়েছেন, সুপ্রিম কোর্ট কি বললো? সুপ্রিম কোর্ট স্টে দিল না। সুপ্রিম কোর্ট বললো এটা ইলেকশন কমিশনের কাজ, it's a continuous process. স্বাধীনতার পরে আটবার হয়েছে, এটা নবমবার। সুপ্রিম কোর্ট কি বললো? বললো জেনুইন কোনো নাম বাদ গেলে একদম সোজাসুজি সুপ্রিম কোর্টে চলে আসবেন, আমরা প্রোটেকশন দেব নাগরিকদের। আর্টিকেল টু টোয়েন্টি সিক্স মৌলিক অধিকার, আপনার আপনাকে ভোটার প্রাপ্তবয়স্ক হলে ভোটাধিকার আপনি পাবেনই। তা মমতা ব্যানার্জির উচিত যে তিনি যে কথাগুলো গরম করছেন বাজারে, এই তথ্য নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাওয়া, যে দিল্লির কথায় নাম কেটেছে, বৈধ ভারতীয় নাম কেটেছে। সুপ্রিম কোর্টে তো মামলা ক্লোজ হয়নি, পেন্ডিং রয়েছে। সুপ্রিম কোর্ট বলে দিবে যে এই ছ লক্ষ নাম জেনুইন পাওয়া গেছে, আপনাকে তুলতে হবে।
বলছেন রক্ষাকালী ভবতারিণী বিপত্তারিণী বাংলাকে রক্ষা করবে, কেউ ধ্বংস করতে দেবে না। আজকে রক্ষাকালী ভবতারিণী মা বিপত্তারিণী সবাই রক্ষা করবে বাংলাকে।
হ্যাঁ, সবাই রক্ষা করবে, উনাকে তাড়িয়ে রক্ষা করবে, কারণ উনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছিলেন। আর মা বিপত্তারিণী, মা রক্ষাদায়িনী, যেসব মায়েদের নাম বলছেন, এ মারা সব সনাতন মতে পূজিত হন, শাস্ত্র মতে পূজিত হন। আর আপনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম করে বলেছেন। আপনি হিন্দুদের অন্যতম বড় ধর্মীয় কার্যক্রম কুম্ভ মেলাকে মৃত্যুকুম্ভ বলেছেন on the floor of the assembly on record. Naturally আপনাকেই এরা তাড়াবে, আপনার ডাক মা নিশ্চয়ই শুনবে, সেই কারণেই আপনি নজরুল মঞ্চে গিয়েছেন। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
আপনি আপনি দাদা আপনি অন্য দাদা
শুভেন্দুদা, সেই কারণেই কি শুভেন্দুদা সেই কারণেই কি তৃণমূলের নেতা তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলছেন পূর্ব মেদিনীপুরে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়?
আমি মন্তব্য করবো না।
শুভেন্দুদা, আপনি
দাদা আজকে
পুলিশের সাথে গোপন মিটিং করেই
আমার মনে হয় স্লিপ অফ টাং, ওকে
দাদা
মহিষাদল মহিষাদলের একটি শুভেন্দুদা, মহিষাদলের একটি।
বিপদে ফেলে লাভ নেই, ও বিপদে ফেলে লাভ নেই। ওদের আছে, ওদের নেত্রীরই তো আপনি দেখছেন না, ওদের সেকেন্ড ইন কমান্ড বারুইপুরে ওই র্যাম্প শোতে কত কোটি টাকা খরচ হয়েছে কেউ জানে না, র্যাম্প শোতে আমার বক্তব্য শোনাচ্ছে, এবং সেটা যে পিসির বিরুদ্ধে যাচ্ছে সে বোধ বুদ্ধিও ওর নেই।
দাদা কত কত কোটি?
খরচ হয়েছে ওই র্যাম্প করতে?
আমি জানি না, কয়েক কোটি তো হবে, যা আমরাও তো অর্গানাইজ করি। আমি তো খুব ছোট বয়স থেকে কলেজের কালচারাল সেক্রেটারি, গেম সেক্রেটারি, তাতে ফাংশন টাংশন করাতাম, সব জানি। তো স্বাভাবিকভাবে অনেক খরচ হয়েছে। তা আমি ওই পার্টে না গিয়েও বলি, এই যে মাননীয় টিভি নাইন যে প্রশ্নটা করেছে, তাতে এদের সবসময় তো আমার কথাই ভাবে, আমার কথাই বলে, নইলে ওনাদের এত বড় ইভেন্ট আপনারা অনেকেই লাইভ করছেন, করতে বাধ্য হন, অনেকেই আবার ভালোবেসে করেন। তা সেখানে আমার বক্তব্য শোনাচ্ছেন, আমি বলেছি, কি বলেছি যে ইউনূসের বাংলাদেশের সরকারের থেকেও পশ্চিমবঙ্গ সরকার খারাপ। এটাতে ওর বোঝা উচিত ছিল ওটা অতি খারাপ, এটা তার থেকেও আরো অতি খারাপ। এই বোধবুদ্ধি নেই যেটা পিসির বিরুদ্ধে চলে গেল, কারণ এখানে জোড়া খুন করিয়েছেন হরগোবিন্দ দাস, চন্দন দাস, স্টাইল তো এক, পশু কাটার তরবারি দিয়ে কেটেছেন। আর ওখানে উনি অনেক খুন করিয়েছেন মোল্লা ইউনূস, একটা স্পেশাল হত্যা করিয়েছেন জ্যান্ত লোককে, দীপুচন্দ্র দাসকে। তা আমি যে বললাম যে ইউনূসটা তো খারাপ, এটা আরো খারাপ, এটা তো কার বিরুদ্ধে গেল নিজেই জানে না। এটা হয় ছাত্র রাজনীতি না করলে, যুব রাজনীতি না করলে, বিরোধী রাজনীতি না করলে, প্রিজন ভ্যানে না উঠলে, মামলা না খেলে, মাথায় বাড়ি না খেলে, পাঁচ হাজার পুলিশ নিয়ে হেলিকপ্টার চার্টার ফ্লাইটে ঘুরলে, অর্জুন সিং তো আবার জুতোর দামও বলে দিচ্ছে। যা হয় তাই হচ্ছে, আমি বলি না, আমি ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না, আমার লড়াই রাজনৈতিক লড়াই।
বলছে উনিশ উন্নয়নের পাঁচালী নিয়ে আপনারা ব্যঙ্গ করছেন দাদা।
শুভেন্দুদা, আজকে যে আপনি ফেসবুকে পোস্ট করেছেন, শুভেন্দুদা ফেসবুকে আপনি পোস্ট করেছেন মহিষাদলের একটি ঘটনার কথা, উনি আজকে বিপত্তারিণী মা, বিভিন্ন মায়ের নাম করেছেন, কিন্তু এই পশ্চিমবঙ্গের
পুলিশের সাথে গোপন মিটিং করে
সরস্বতী মার মুন্ডু কেটে দিয়েছেন,
হ্যাঁ এই মায়েদের সুরক্ষা কে দেবে? এই মায়েদের সুরক্ষা কে দেবে?
এই মায়েদের সুরক্ষা বিপত্তারিণী মাই দেবে, মা কালী দেবেন, সেটা হবে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করে।
কিন্তু বারবার এরকম কেন?
নন্দীগ্রামের সোনাচূড়ার সিংহবাহিনী মা অথবা জানকীনাথ মন্দিরের ভগবান রাম এবং জানকী মা, আর রেয়াপাড়ার সিদ্ধিনাথজিও ভগবান, আশীর্বাদটা আমাকেই দিয়েছিলেন, ওই জন্য উনি ওখানে হেরেছেন।
আর আজকের মহিষাদলে সরস্বতী মূর্তি ভাঙার মধ্য দিয়ে এ তো ক্রমান্বয়ে চলছে। উনি যে সাগরে গিয়ে সব কথা বলছেন, ওই সাগর থেকে চল্লিশ কিলোমিটার দূরে কাকদ্বীপের সূর্যনগরে মা কালীকে উনার মঞ্চে যে বসে আছে কোটেশ্বর রাও, পাঁচশো পুলিশ নিয়ে গিয়ে হিন্দুদের লাঠি পেটা করে প্রিজন ভ্যানে তুলেছিলেন। এর থেকে লজ্জার অন্য কিছু হতে পারে না।
শুভেন্দুদা,
ওনার আগে গলবস্ত্র হয়ে ক্ষমা চাওয়া উচিত যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে কোটেশ্বর ভুল করেছে, আমি তার হয়ে ক্ষমা চাইতে এসেছি।
আপনারা
এসব কথা না বলে এটা দিয়ে ওনার শুরু করা উচিত।
এই ডোমিসাইল সার্টিফিকেটের কথা আপনি বলছিলেন, ডোমিসাইল সার্টিফিকেট এসডিওর কাছে রাখা এটা কতটা ডেঞ্জারাস?
শুভেন্দুদা, পুলিশের সাথে গোপন মিটিং, পুলিশের সাথে বলতে দাও না।
কারণ যে কেউ যদি এরকম হয় তাহলে তো জঙ্গি হয়।
ডেঞ্জারাস তো আছেই, এদের পরিণতি এরা ভাবছেই সরকার থাকবে, এরা ভাবছে যে মুসলিম জনগোষ্ঠী আগের মতো এদেরকেই ভোট দেবে, এরা ভাবছে আগের মতোই ক্যানিং, ভাঙড়, দিনহাটা, সিতাই, শীতলকুচিতে লুট হবে, এরা ভাবছে।
কিন্তু লিগালি কি এরকম ভাবে রাখা যায়?
এটা সিপিএমও ভাবতো, সিপিএমও ভাবতে পারেনি যে যাদবপুরে বুদ্ধবাবুর মতো সিটিং চিফ মিনিস্টার হেরে যাবে।
লিগালি কি এরকম?
তো ভাবতে অসুবিধা নেই, দিবা স্বপ্ন বলা হয়, দিনের বেলাও স্বপ্ন দেখতে আপনার অসুবিধা কোথায়? সেইটা ক্যানিংয়ের এসডিও ভাবছে, তাকে ডিএম বলেছে, তাকে চিফ সেক্রেটারি বলেছে যে দেদার দাও, দেদার দাও, আমরা তো আছি বুঝে নেব। আইপ্যাক বলেছে আরে আমরা সামলে নেব, আমরা রিপোর্ট না করলে তো আপনি কম্পালসারি ওয়েটিংয়ে চলে যাবেন, আপনাকে কল্যাণীতে ট্রেনিং ইনস্টিটিউটে পাঠিয়ে দেবে। তা আপনি ভালো থাকতে গেলে বাংলো গাড়ি ফাড়ি নিয়ে সুন্দর করে ঠিকঠাক থাকতে গেলে আপনাকে এগুলো করতে হবে। যে মূর্খরা জানে না যে দশ বছরের পুরনো ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া অ্যাকসেপ্ট হয় না, এই মূর্খরা জানে না সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ওবিসি সার্টিফিকেট ওবিসি কমিশন অনুমোদিত তালিকার বাইরে কেউ ওবিসি হলে সেই সার্টিফিকেট হিয়ারিংয়ে অ্যাকসেপ্ট হবে না। জানে না, এরা জানে না বার্থ সার্টিফিকেট এখন ইস্যু করা যায় না, অনলাইন হয়ে গেছে, জানে না। জানে না বলেই আজকে জ্ঞানেশ কুমারজিকে ব্ল্যাঙ্ক ফায়ার করে দিচ্ছেন, ভাবছেন ঘাবড়ে যাবে, ভাবছেন কেউ কিছু বলবে না। এ রাজ্যে বিজেপি আছে, দু কোটি তেত্রিশ লক্ষ ভোট মানুষের সমর্থন নিয়েছে, উনচল্লিশ পার্সেন্ট ভোট। এ রাজ্যে বিরোধী দল আছে, বিরোধী দলের নেতা আছে। আমাদের দায়িত্ব ইলেকশন কমিশনকে উনার সবগুলো তথ্য যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনি এসআইআর বাদ দিয়ে নির্বাচনটা করতে চান, পুরনো ভোটার লিস্টে মৃতদের ভোট ছাপ্পা মেরে ভুয়া ভোট মেরে দিয়ে এই আটান্ন লক্ষ ভূতের ভোট মেরে দিতে চান, যেভাবে চব্বিশে তিনি বা তার লোকেরা সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট করেছিলেন, বিকেল চারটে থেকে ছটা দু ঘন্টা করে একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটাতে চান। কিন্তু আমরা বিজেপি এটা এবারে করতে দেব না। বিরোধ প্রধান বিরোধী দলের কাজ যেটা সেটা করা, সিপিএম এর কাজ ভেনেজুয়েলায় বোম পড়লো কেন জবাব চাই, জবাব দাও। আর আমাদের কাজ বেকারদের চাকরি নেই, টাটা নেই, বাংলাকে বাঁচাতে হবে, নারীর সুরক্ষা নেই, কন্যার নিরাপত্তা নেই, অভয়া বিচার পায়নি, তামান্না বিচার পায়নি, এটাই আমাদের আওয়াজ।